তবে কি দেশেই আসছে স্বৈরাচার sheikh hasina? ভারত এই মন্তব্য করলো কিভাবে? গত পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে ভারত পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina। বর্তমানে ভারতেই আছেন তিনি। বিগত সাতাইশ দিন ধরে দিল্লির হেগুন বিমান ঘাঁটিতে অজ্ঞাত স্থানে আছেন হাসিনা। এর মাঝে কয়েকবার ডোভালের সঙ্গে দেখা হয়েছে তার। তিনি আপাতত ভারত ছেড়ে অন্য কোনো দেশে যাওয়ার বিষয়ে জানাননি মোদী সরকারকে। গত কয়েকদিন যাবৎ বিএনপি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর দাবিতে সরব রয়েছে। একই সঙ্গে বিষয়টি নিয়ে কথা বলেছেন দেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি বলেছেন, যদি আদালতের নির্দেশ আসে তাহলে শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ফেরানোর জন্য চেষ্টা করা হবে। হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে কি না তা পুরোপুরি ভারতের সিদ্ধান্ত। অবশ্য সে দেশের আইন আছে, আমাদের দেখতে হবে সব আইন মেনেই যাতে প্রক্রিয়া সম্পন্ন হয়। এদিকে হাসিনাকে বাংলাদেশে ফেরানোর সম্ভাবনা নিয়ে ভারতের পররাষ্ট্র রণধীর জয়সওয়াল বলেছেন, এই বিষয়টি পুরোপুরি সম্ভাবনার উপর দাঁড়িয়ে রয়েছে। ভারতের গণমাধ্যম প্রতিবেদনে বলা হয়েছে, যেখানে sheikh hasina আছেন সেখানে তার নিরাপত্তার জন্য মোতায়েন আছে এনএসজি কমান্ডো এবং বায়ুসেনার গার্ড কমান্ডো। এখন প্রশ্ন উঠেছে, সাতাত্তর বছর বয়সী মুজিব কন্যা কি তাহলে পাকাপাকিভাবে এখন ভারতে থাকবেন? রিপোর্ট অনুযায়ী আমেরিকা বা ব্রিটেনে যাওয়ার সম্ভাবনার কথা প্রাথমিকভাবে শোনা গেলেও সেখানে এখন আর রাজনৈতিক আশ্রয় পাবেন না হাসিনা। অন্য কোনো দেশে তিনি রাজনৈতিক আশ্রয়ের আবেদন জানিয়েছেন কিনা তাও স্পষ্ট নয়। Khaled Ahmed, news light, Bangladesh.